জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরকে একজন জিজ্ঞাসা করলেন, গুরু কি বদলানো যায়? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সদ্গুরু বদলানো যায় না। সদ্গুরুর কাছে যে দীক্ষা হয় তা অন্যান্য সব দীক্ষার পরিপূরক। প্রশ্ন, তাহলে আমরা এখন কি করব? আপনি কিছু বলুন। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বলছেন, সুড়ির দোকানে গেলে তোমারে কবে এক গ্লাস খাও, আমিও তেমনি কই এক গ্লাস খেয়ে দেখো। প্রশ্ন, আচ্ছা, এই যে গান্ধীজি, বিনোবা, এইসব বড় বড় লোক যে তো দীক্ষা নেননি। শ্রী শ্রী ঠাকুর, দীক্ষা না নিলে সার্থক সঙ্গতিপূর্ণ বোধ হয় না। এক মা প্রশ্ন করলেন, আমি কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছি, সদ্গুরু কোথায় পাবো? শ্রী শ্রী ঠাকুর, কুলগুরুর কাছে গেলেও সদ্গুরুর কাছে যাওয়া লাগে। কুলগুরুরা কৃষ্টিটাকে ধরিয়ে দেন। আগেরকার কুলগুরুরা বলতেন সদ্গুরু পেলেই দীক্ষা নেবে। এখনকার কুলগুরুরা বোধহয় তা বলে না, কিন্তু ওই কথা বলা উচিত। দিব্যলক্ষ্মী খণ্ডের প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর পঁচানব্বই। বন্দে পুরুষোত্তমম।